সংকল্প কাজী নজরুল ইসলাম থাকবো না খুব বদ্ধ করে দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে ছড়ছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে চরে চায় যেদিকে চন্দ্রলোকের অচিন শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছি উড়ে পাতাল ফেরে নামব নিচে উঠবো আবার আকাশ পুরে বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠুই পুরে অংশবিশেষ